জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু ফেভারিট নিউজিল্যান্ডের। প্রত্যাশিত জয় দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের মিশন শুরু করেছে নিউজিল্যান্ড। আজ রোববার নিজেদের প্রথম ম্যাচে ব্ল্যাক ক্যাপসরা পাঁচ উইকেটে পরাজিত করেছে আফগানিস্তানকে। চেন্নাই টস জিতে প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো বিরাশি রান সংগ্রহ করেছিল আফগানিস্তান। জবাবে তেরো বল হাতে আগে পাঁচ উইকেট হারিয়ে একশো তিরাশি রান তুলে জয়ের বন্দরে পৌঁছে যায় নিউজিল্যান্ড। টি টোয়েন্টি বিশ্বকাপে এর আগে একশো সত্তর রান তাড়া করে জেতেনি নিউজিল্যান্ড। আজ বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে বিশ্বকাপে রেকর্ড গড়ে জিতল সেন্টারদের দল। অথচ প্রথমে ব্যাট করে বড় লক্ষ্য ছুড়ে দিয়েছিল আফগানিস্তান। বিশেষ করে গুলবাদিন নাইবের ব্যাটে ঝলক আর শেষভাগে দ্রুত রানে ভর করে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ মিশনের শুরুতেই আত্মবিশ্বাসী বার্তা দিয়েছিল তারা। টস জিতেই প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আফগানিস্তান। শুরুতে রানের গতি ছিল নিয়ন্ত্রিত। ওপেনার রহমতুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান প্রথম পাঁচ ওভারে যোগ করেন পঁয়ত্রিশ রান। তবে লুকি ফার্গুসনের টানা দুই আঘাতে দ্রুত ছন্দ হারায় আফগানরা। জাদরান দশ ও গুরবাজ সাতাশ রানে ফিরে গেলে চাপ বাড়ে। ঠিকই তখনই দায়িত্ব নেন গুলবাদিন নাইব। সেদিকুল্লাহ আতালের সঙ্গে গড়ে তোলেন উনআশি রানের গুরুত্বপূর্ণ জুটি, যা ইনিংসের গতি পুরোপুরি বদলে দেয়। আতাল উনত্রিশ রান করে বিদায় নিলেও নাইব থামেননি। দারবিশ রাসুলির সঙ্গে আরও তেত্রিশ রান যোগ করে আফগানদের বড় সংগ্রহের পথে এগিয়ে নেন তিনি। আঠারোতম ওভারে রাচিন রবীন্দ্রের বলে আউট হওয়ার আগে পঁয়ত্রিশ বলে তেষট্টি রানের ঝলমলে ইনিংস খেলবে নাইব। চারটি চার ও তিনটি ছক্কা সাজানো ছিল তার ব্যাটিং প্রদর্শনী। পরের ওভারেই ম্যাট হেনরির বলে ফিরে যান রাসুলি বিশ। শেষ দিকে মোহাম্মদ নবী ও আজামতুল্লাহ ওমরজাইয়ের ছোট কিন্তু কার্যকর জুটি ম্যাচের রং আরও গাঢ় করে। মাত্র এগারো বলে আঠারো রান তুলে আফগানিস্তানকে পৌঁছে দেন একশো বিরাশি রানে। নিউজিল্যান্ডের বোলারদের মধ্যে লকি ফার্গুসন ছিল সবচেয়ে উজ্জ্বল। চার ওভারে চল্লিশ রান দিয়ে নেন দুই উইকেট। এছাড়া জ্যাকব ডাফি, ম্যাট হেনরি ও রাচিন রবীন্দ্র একটি করে উইকেট শিকার করেন।
ধান দুরন্ত গতিতে অফুরন্ত সাহসে আমরা।